ভালো লাগে। এই গাইস, জীবন আসলে অনেক সুন্দর। সো গাইস, ফার্স্ট টাইম বাংলাদেশে Train Surfing হতে যাচ্ছে। আমি এবং আব্দুল টোটালি ইলিগাল। সো কই যাব, কোথায় যাব কোনো শিওর নাই, চলে যাচ্ছি, এটাই হচ্ছে মেইন কথা। ফার্স্ট টাইম বাংলাদেশের Train Surfing, কোথায় যাবো জানি না। বয়। সো কি পরিমাণ গরম বলে বুঝাইতে পারবো না। শিট ম্যান, সেই গরম, সেই গরম। And totally illegal, totally illegal এবং টোটালি রিস্ক। জানি না কোথায় যাবো, ব্যাগ নিয়ে জাস্ট বেড়ে গেছি। স্পন্সর স্যান্ডেল ছিল। Totally illegal, first time train surfing.
ভাই কি গরম! জীবন আসলে অনেক সুন্দর, তা যদি সুন্দরভাবে উপভোগ করা যায়, কিন্তু এভাবে চেষ্টা করবেন না, অতিরিক্ত রিস্ক।
গরম লাগে না?
বল বল, কোথায় এখন?
স্যান্ডেল দিব, স্যান্ডেল দিব। কেমন লাগতেছে?
অনেক গরম, অনেক গরম।
রোজ রোজ মোবাইল দে, মোবাইল। হে গাইস, এই প্রথম বাংলাদেশে Train Surfing করছি। এটা সম্পূর্ণ ইলিগাল এবং আমি কাউকে বলবো না যে কখনো এই জিনিসটা করেন। এটা সম্পূর্ণ আমি আমার দায়িত্বে এবং আমি আমার রিস্ক নিয়ে করছি ট্রেন সার্ফিংটা। আমি অনেক মুসাফির, অনেক পথচারী মানুষকে দেখেছি যে ট্রেনে করে এরকম ঢাকা চলে যায়। কসম আল্লাহ, আমাদের সাথে জাস্ট হাতে কিছু ক্যাশ টাকা আছে আর কিছু খাবার নিয়েছি আর কিছু পানির বোতল। আর আমার কাছে দেখেন, আমি স্পন্সর স্যান্ডেল পরে বের হয়ে গিয়েছি অ্যান্ড জানি না কোথায় যাবো। এবং অনেক দিনের ইচ্ছা ছিল একটা Train Surfing করবো, that's why আমরা Train Surfing করতেছি। অ্যান্ড সাথে আছে আব্দুল্লাহ, আব্দুল্লাহর মতামত জিজ্ঞেস করবো। আব্দুল বল,
অনেক গরম ভাইয়া।
গরম বেশি,
হ্যাঁ, স্যান্ডেল দিব।
কেমন লাগতেছে? কেমন লাগছে?
অনেক ভালো, অনেক সুন্দর ট্রেন যাত্রা, অনেক ভালো লাগতেছে, কিন্তু এটা কেউ চেষ্টা করবেন না।
এটা কিন্তু রিস্ক, এই যে ট্রেনের চাকা।
ট্রেনের চাক্কা ঘুরতেছে, এটা কিন্তু এক প্রকার রিস্ক, তারপরও ভয়ের আগে জয়, এভাবে আমরা বের হয়ে গেলাম। পথে পথে আপনাদেরকে দেখাবো, জানি না কোথায় গিয়ে এই ট্রেন থামবে। তো আমরা এখন যাচ্ছি ঢাকার দিকে, আর এখন লোকাল টাইমটা একটু দেখাতে চাই। একটা বেজে 57 মিনিট, একটা বেজে 57 মিনিট। এখানে প্রচুর পরিমাণে নয়েজ, সাউন্ডের জন্য কিছু শোনা যাচ্ছে না, মাঝে মাঝে পুরান লাইনের সাথে ফ্রিকশনের সাউন্ড। আমরা মিরেশ্বরাই ক্রস করে যাচ্ছি এখন, বারিয়ারহাটের কাছাকাছি। তো গাইস এখন আমরা চিমকি আস্তানা রেল স্টেশন ক্রস করলাম, মানে বারিয়ারহাট বা সরি মোস্তাননগর, মানে বারিয়ারহাট ক্রস করতেছি। গাইস আসলে Train Surfing যেমনই একটা রোমাঞ্চকর তেমনই একটা ভয়ঙ্কর। এখানে আপনি একটা খালি ট্রেন, কোনো প্রকার সেফটি গিয়ার ছাড়া আপনি যাচ্ছেন, যে কোনো মুহূর্তে যে কোনো সেকেন্ডে যে কোনো কিছু ঘটতে পারে। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে যদি বৃষ্টি আসে এখন আমাদেরকে ভিজতে হবে, ভিজা ছাড়া কোনো উপায় নাই। যদি বৃষ্টি আসে, আকাশ ক্লিয়ার, বাট বৃষ্টি আসতে কোনো ইয়া নাই। এখন কেমন লাগতেছে তোর কাছে?
অনেক গরম ভাইয়া, যে কোনো মানুষ সহ্য করতে পারবে না, এটা নিচে।
প্রচুর গরম না?
হ্যাঁ
তবে ভিউটা অসাধারণ না আব্দুল্লাহ?
হ্যাঁ, অনেক সুন্দর, ভালো লাগতেছে, গরমও লাগতেছে, কোনো কোনো জায়গায় ছায়া আছে, ভালো লাগতেছে।
তবে এখানকার লাইনগুলো মনে হয় একদম নতুন, তেমন ফ্রিকশনের সাউন্ড নাই, খুব ক্লিয়ার সাউন্ড পাওয়া যাচ্ছে। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
তো গাইস, আমরা এখন ফেনীর ফাজিলপুর ক্রস করছি। আর এটা হচ্ছে ফেনীর ফাজিলপুর। এই যে ফাজিলপুর স্টেশন আমরা ক্রস করতেছি। আর একটু পরে ফেনী, যাই না ট্রেন কোথায় দাঁড়াবে।
ব্লগ চাইলে বাইরে রেলওয়ে করছি
আমি এটা আবারও বলতে চাই, আমার এই ভিডিও দেখার পর কেউ কখনো ভুলেও ট্রাই করবেন না। এত পানি গাছ কেন রে বেটা? তুই তো বেটা পানি সব খাই ফেলতেছ।
ভাত খাই নাই, ভাত খাই নাই।
আসলে সত্যি বলতে গেলে জানি না কোথায় গিয়ে এই মালগাড়ি বা এই ট্রেন দাঁড়াবে।
কন্টিনিউ কন্টিনিউ।
ঢাকায় বা যেখানেই হোক যেতেই হবে, আর কোনো উপায় নাই। হালকা কিছু শুকনা খাবার নিয়ে যাচ্ছি, পথে খাবো। আর বৃষ্টি আসলে ভিজতে হবে, কিছু নাই। এবং এর ভিতরে রাতে চোর ডাকাতেরও ভয় আছে, রাস্তা থেকে কেউ যদি পাথর মারে সেটারও ভয় আছে।
নাই, কোথায় চলে যাই কিছু বুঝি নাই। ফাহিম ভাই কোথায় নিয়ে যাচ্ছ?
ভাই জানি না, জানি না যেখানে দুটো যায়। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক।
অ্যামাজন জঙ্গলের মতো।
Feni junction, Feni junction, Feni, Feni, Feni junction, এটা ফেনী। আমরা কত ফেনী রেলওয়ে স্বাগতম। এই যে ইয়েস চিল ব্রো, ফেনী, এই যে ফেনী জংশন, ফেনী জংশন। অনেক গরম না? আমার মোবাইল কি তোর পকেটে না ব্যাগে? ঢাকা চিটাগং হাইওয়ে, এই ঢাকা, এই চিটাগং। আমারও একটা কি ব্রেক।
3 hours later.
Hey guys, আপনাদের সাথে দেখা হচ্ছে ঠিক 3 থেকে 3.5 ঘন্টা পর। এই মুহূর্তে আমি আমার চিরচেনা গ্রামে চলে এসেছি। গল্পটা হচ্ছে ঠিক এমন, আমরা ফেনী ক্রস করার পর একটা স্টেশন, শৈশদ্দি নামে একটা স্টেশন, ওখানে ট্রেনটা আপনার আউটার যে সাইড রেল লাইন থাকে ওখানে দাঁড়া করায়নি, অন্য একটা প্লেসে দাঁড়া করায়। দাঁড়া করানোর পর এক টন্ডি মাস্তান বলেন বা কুইক্কা মাস্তান বা ছিসকা মাস্তান যেটাই বলেন না কেন, ছেসরা, এক পোলা আমাদেরকে ডাকলো। ডাকার পর তার নামাইলো, নামার পর খুবই খারাপ ব্যবহার। আমি বললাম যে ভাই তোমাকে আমি তুই তুই করে বলতেছি না, তুমি জাস্ট আমি তোমার আপনি করে বলতেছি, তুমি সম্মান দিয়ে কথা বলো। আর কোনো প্রকার যদি ভুল করে থাকি তাহলে স্টেশন মাস্টারের কাছে নিয়ে যাও। তো এর পরবর্তীতে তাদের সাথে অনেক বিতণ্ডা হলো এবং তারা তাদের এক বড় ভাইয়ের কাছে নিয়ে গেলো। বড় ভাই জাস্ট একটা ফুটেজ ডিলিট করেছে। তো বিষয়টা কি একটু বলতো, কাহিনীটা কি?
আসলো হঠাৎ আসি বললো, হে নাম তোরা, আমরা বলতেছিলাম যে আপনারা কি রেলওয়ের লোক বা কোনো কর্মকর্তা?
খুবই আমি বলতেছি তুমি কি জিআরপির লোক বা রেলওয়ের লোক? রেলওয়ের যদি লোক হও তাহলে তোমার ইউনিফর্ম থাকবে। অ্যান্ড পরবর্তীতে আমরা যখন ফেনী টাউনে এসে খাবার খাচ্ছিলাম, যখন ওই স্টেশনেরটার নাম বললাম, ওরা বললো যে এরকম তো হাজার হাজার মানুষ যায়, আপনাদেরকে কেন না?
ওইখানে তো
আমরা এমনি ভিডিও টিডিও করতে, ও ভাই ক্যামেরা ছিল ওখানে, মূলত তেল চুরি হয় ওখানে, মূলত ওই যে বিভিন্ন ওয়াগন এবং ট্রেনের তেল চুরি হয়, ওই কারণে ওরা ক্যামেরা দেখার কারণে ওরা ঘাবড়ে গেছে।
তেল চুরি করা হয়।
তো আর একটা পাগল মূলত আমাদের সাথেই উঠছিল, আরও একটা লোক পাইলাম, কিন্তু ওদেরকে কিছু বললো না, আমাদের দুজনকে নামাই দিল ওরা। মানে যেটাই বুঝলাম আর কিছু না, শুধুমাত্র একটা ফুটেজ ছিল ওই স্টেশনের, ওই ফুটেজটাই তারা ডিলিট করালো। বাংলাদেশে কয়েকটা প্লেসে তেল চুরি হয়, অনেক বড় সিন্ডিকেট, তার ভিতরে ওখানে তেল চুরি হয়। জানি না সত্য মিথ্যা কি, আমি জানি না, সৈসদ্দি আমি জানি না সত্য মিথ্যা কি।
শস্য
ওই স্থানীয় যেখানে যে রেস্টুরেন্টে আমরা ভাত খেয়েছিলাম ওই রেস্টুরেন্টের ম্যানেজারই বলছে যে ভাই ওখানে তো তেল চুরি হয়, ওই কারণে মূলত আপনাদের সাথে প্রবলেম করছে, নাহলে তো ট্রেনের ছাদে ট্রেনের ভিতর হাজার হাজার মানুষ টিকিট ছাড়া উঠে, তাহলে কেন আপনাদেরকে ইয়া করলো, এটাই কারণ। সো এটাই, আমি জানি না এই ট্রেন সার্ফিংটা কেমন। আমার ইচ্ছা ছিল ঢাকা, লাকসাম যেখানেই যাই সেখানে একটা, কি বলো আব্দুল্লাহ, সেখানে একটা ভিডিও করবো।
হ্যাঁ,
তো এতটুকু করেছি। ভবিষ্যতে যদি আরও কিছু চান, ট্রেন কীভাবে চলে, ট্রেনের ইঞ্জিন কীভাবে চলে, ওই ধরনের আরও কিছু যদি ভিডিও চান, আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও করার জন্য। সো এটাই, দেখা হচ্ছে নতুন কোনো সময়।
নতুন কোনো দিন। আর সাবস্ক্রাইব করে দিয়েন, 1 মিলিয়ন হলে ভাই বিয়ে করবে।
ওকে, আল্লাহ হাফেজ।